তো বন্ধুরা আরেকটা ঘুড়ি দেখাচ্ছি, এটা কতটা বড় তোমরা আন্দাজে লাগাবে, একবার যাও ঘুড়িটার সামনে দেখো ঘুড়িটা কতটা বড়, তোমরা এবার আন্দাজে বুঝতে পারো। দাদা দাদা গেছে, দাদার থেকেও লম্বা, দাদা কিন্তু প্রচুর হাইট আছে। তো এটার প্রাইজিং তোমরা পেয়ে যাচ্ছ, এই দুটোই অ্যাভেলেবেল আছে, নিতে চলে এসো। পাড়ি ঘুড়ি যেটাকে আমরা বলি, বাইরের জয়পুরের ডিজাইনদার ঘুড়ি সব, ঠিক আছে। এই ঘুড়িগুলোর দাম কি আছে?
পনেরো,
পনেরো টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ, সব
এটা তেরো টাকা করে।
তেরো টাকা করে তোমরা চিল ঘুড়ি পেয়ে যাচ্ছ, তাই এত বড় সাইজের, তাও আবার বাইরের ঘুড়ি, ঠিক আছে। করে তাওয়া তোমরা পেয়ে যাচ্ছ বাইরের, ঠিক আছে। সিঙ্গুরের বুকে কিন্তু এরকম ঘুড়ি তোমরা পাবে না, এই দাদার কাছেই একমাত্র পাবে তাওয়া ঘুড়ি, ঠিক আছে, পঞ্চাশ টাকা করে। আর প্রচুর ডিজাইন আছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। তো বন্ধুরা আমি আজকে চলে এসেছি, ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা বুঝতে পারছো না কোথায় এসেছি, কোথায় এসেছি বলো তো? রাজ কাইট শপে। হ্যাঁ, এর আগে সিঙ্গুরের বুকে একটা ভিডিও দিয়েছিলাম রাজ কাইট শপে, সেটা বাড়িতে করেছিলাম, বাট আজকে এসেছি আমি কোথায় জানো? ওদের দোকানে, ঠিক আছে। রাস্তার ধারে দোকান দিয়েছে, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আরও বিভিন্ন বিভিন্ন ঘুড়ির কালেকশান নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর পিছনে দেখতে পাচ্ছ এটা মানে বারো তাওয়া আমরা যেটা বলি, যেটা বাইরের ঘুড়ি, ঠিক আছে, বাইরে ওড়ে, এরকম রাজস্থান পাঞ্জাব ওইসব দিক দিয়ে ওড়ে এইসব ঘুড়ি। আর সেম ওখানকারই ঘুড়ি কিন্তু এই পিছনে যেগুলো দেখছো ওইখানকার থেকে এখানে পার্সেল নিয়ে এসেছিলো, একজন অর্ডার করেছিল, তো সেখান থেকে দুটো ঘুড়ি আছে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো, স্ক্রিনে তো নাম্বার চলছেই, ঠিক আছে।
ও কম
রাজ কাইট শপে তোমরা এই ঘুড়ি দুটো পেয়ে যাবে। আপাতত দুটোই আছে, বারো না তেরো পিস এসেছিলো, সব বেরিয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা সেকেন্ড টাইম আমি আবার দাদার কাছে ভিডিও করতে চলে এসেছি, বাট দাদা বাইরে থাকে, ছিল না, তো এই মুহূর্তে দাদা আছে, ঠিক আছে। আর এই ভাইয়ের নামে ঘুড়ির দোকান তোমরা আগের ভিডিওতে দেখেছো, রাজ, এই যে পিছনে দেখো ব্যানারেও লেখা আছে। তো দাদা তোমার অ্যাড্রেসটা বলে দাও, যে লোক কী করে আসবে তোমার দোকানে।
সিঙ্গুর গুড়াশান্তি এগারো নম্বর রেলগেট, এগারো নম্বর রেলগেট থেকে আমার দোকান আসতে পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিটও লাগবে না, আমি তাও দেখিয়ে দিচ্ছি। ওই যে সামনে রেলগেট, ওইখান থেকে এই পারে এলেই, ঠিক আছে, দাদার দোকান এইখানটায় আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইখানে দোকানটা আছে, এই নতুন বিল্ডিংটার সামনে তোমরা পেয়ে যাবে। এরকম প্লাস্টিক করে দোকান নিয়ে দাদা বসেছে। আর এখানে তোমরা সব বাইরের ঘুড়িই পাবে, ঠিক আছে। তো কারুর যদি প্রবলেম হয় দাদার নাম্বারটা একটু বলে দাও।
Seven zero seven five three seven six eight six one.
তো নাম্বারটা তো স্ক্রিনে চলছেই, তোমরা যাদের প্রবলেম হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবে। তো বন্ধুরা দোকানের টাইমিংটা আমি ফার্স্টে বলে দিচ্ছি, ঠিক আছে। দোকানের টাইমিংটা হলো সকাল আটটা থেকেই তোমরা পেয়ে যাচ্ছ, রাত্রির ওই আটটা সাতটার মধ্যে তোমরা পেয়ে যাবে। যারা রাতের দিকে আসবে একটু ফোন করে আসবে। আর কিছুদিন বাদ থেকে আরও রাত অবধি দোকান খোলা থাকবে, ঠিক আছে। তো তখন আবার একটা আমি ভিডিও করে দেবো, এটা ফার্স্ট ভিডিও, আরেকটা ভিডিও আসবে। আর ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্লাস্টিক ঘুড়ি, যেটা সাধারণত সব দোকানেই চলে।
তো জোড়া পাঁচ টাকা করে তোমরা এই ঘুড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে? প্লাস্টিক ঘুড়ি, যেগুলো সাধারণত চলে, এক তেল ঘুড়ি যেগুলো আমরা দেখি। তো প্লাস্টিকের আরও একটা ভ্যারাইটিস আছে, এটা কি দাম আছে?
চার টাকা পিস।
চার টাকা পিস। এটা বড় সাইজ আছে, দেখতে প্লাস্টিক। আর একটা কার্টুন ঘুড়ি আছে প্লাস্টিকের মধ্যেই, দেখতে পারো তোমরা, ঠিক আছে? প্লাস্টিকের ঘুড়িও তোমরা ভালো কোয়ালিটিরই পাবে। এটার কি প্রাইস আছে?
এটা পাঁচ টাকা,
পাঁচ টাকা পিস কার্টুন ঘুড়ি। আর আরেকটা খুব ট্রেন্ডিং বেল বাটাম ঘুড়ি, যেটা খুব ট্রেন্ডিংয়ে, সাত টাকা পিসে তোমরা পেয়ে যাচ্ছ।
সাত টাকা
কত সুন্দর ঘুড়িটা দেখো, ডিজাইনটাও খুব সুন্দর। এগুলো মাত্র তোমরা প্লাস্টিকের ভ্যারাইটিস তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? এবার চলে যাবো আমরা কাগজ ঘুড়ির মধ্যে। তো বন্ধুরা প্লাস্টিকের বড় পাঁচতে ঘুড়িও তোমরা পেয়ে যাচ্ছ এখানে, ঠিক আছে? এগুলো কত টাকা করে দাম?
দশ টাকা।
দশ টাকা করে পিস। আরে বিভিন্ন ডিজাইন আছে, একটা তোমাদের স্যাম্পেল দেখিয়ে দিলাম, ঠিক আছে? এখানে দেখো বাঘ আছে, আরও ডিজাইন তোমরা পেয়ে যাবে। কিছু স্যাম্পেল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ দশ টাকা করে পিস। তো বন্ধুরা ফার্স্টেই তোমাদের কাগজ ঘুড়ি দেখিয়ে দিচ্ছি, চিল ঘুড়ি, ঠিক আছে? এগুলো তোমরা পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছ চিল ঘুড়ি। চিল ঘুড়ি সাধারণত সব কালারই পেয়ে যাবে, দু চারটে কালার আছে, তোমাদেরকে দুটো কালার আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো পাঁচ টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ এখানে। আর এরপরেই চলে যাবো ফ্যান্সি ঘুড়িতে। আর আরেকটা কথা বলে দিই, তোমরা এখানে যা ঘুড়ি পাবে সিঙ্গুরের বুকে কিন্তু এরম ঘুড়ি তোমরা খুব কমই দেখেছো, কেননা বাইরের ঘুড়ি তোমাদের বেশিরভাগটা দেখাবো। একটা দুটো দেখালাম যেটা বাচ্চারা চায় বলে রেখেছে, বাট যে ঘুড়িগুলো এখন দেখাতে চলেছি তোমাদেরকে, বা যে ঘুড়িগুলো এখানে রাখা আছে, ঠিক আছে, এমনকি তাওয়াও রাখা আছে, তোমরা এখানে তাওয়া ঘুড়িও পেয়ে যাবে। সব কিন্তু বাইরের ঘুড়ি। দাদা আগের ভিডিওতে তোমার দেখিয়েছিলাম সব বাইরের ঘুড়ি, তো এই ভিডিওতে সব বাইরের ঘুড়িই দেখাচ্ছি। এটা কি ঘুড়ি আছে দাদা?
আচ্ছা,
আদ্যা ঘুড়ি, দেখো ন টাকা। আচ্ছা, তো ন টাকা পিসে দেখো আদ্যা ঘুড়ি তোমরা এখানে পেয়ে যাচ্ছ বাইরের, কত সুন্দর দেখো, ঠিক আছে? তো তোমাদের যা এখন দেখাবো সবই বাইরের ঘুড়ি। আর কাঠি কামানি তো দেখিয়েই দিল, পুরো লাচাকদার কামান ঠাড্ডার ওপরে, মাত্র ন টাকায় পেয়ে যাচ্ছ আদ্যা ঘুড়ি তোমরা। এর ডিজাইনও পেয়ে যাবে তোমরা কিছু, এদিকে স্টার আছে, আরও ডিজাইন ভেতরে অনেক কিছু পেয়ে যাবে। তোমাদের স্যাম্পেল আজকে দেখাচ্ছি আজকের ভিডিওতে, মানে ভিডিওটা বেশি লং করবো না। এটা কি একই ঘুড়ি আছে ভাই? তো এরপরে চলে যাই আরেকটা কোয়ালিটি, এটা কি ঘুড়ি আছে?
চারটা,
এটা আদ্যা ঘুড়ি আছে, আচ্ছা ঠিক আছে। এটা কি একই প্রাইস তাই তো, ন টাকা করে? তো এগুলো আদ্যা ঘুড়ি আছে ন টাকা করে, তোমাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো সব ন টাকা করে, দারুণ।
এগুলো ন টাকা।
দেখো হালকা চিলকাটের মধ্যে আছে, সব ন টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই ঘুড়িগুলো। তো আরেকটা চিলকাট আদ্যা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এটা তেরো টাকা পিস। এটা ম্যাচের ঘুড়ি, তোমরা দেখলেই বুঝতে পারবে কামান ঠাড্ডাটা, ঠিক আছে? পুরো লাচাকদার কামান ঠাড্ডা আছে, ঠিক আছে? এটা মাত্র তোমরা পেয়ে যাচ্ছ তেরো টাকা করে। তো তোমরা এবার একটা সাড়ে সাতাশ ঘুড়ি দেখাচ্ছি তোমাদেরকে, যেটা হলো বাইরের ঘুড়ি, ঠিক আছে? দেখলেই তোমরা বুঝতে পারবে কামান ঠাড্ডা ছিল, আর তার মধ্যে চিলকাট, ঠিক আছে? বাইরের চিলকাট ঘুড়ি। এটার প্রাইসিং কি আছে? দশ টাকা। আচ্ছা, দশ টাকায় তোমরা চিলকাট সাড়ে সাতাশ পাচ্ছ, তাও আবার মুরাদাবাদের। দেখো কত সুন্দর সুন্দর কালারও পেয়ে যাচ্ছ, দেখো এগুলো সব বাইরের চিলকাট সাড়ে সাতাশ ঘুড়ি, ঠিক আছে। এর বেশি কালার পাবে না, তিন চারটে কালার আছে। তোমাদের স্যাম্পেল কিছু আমি দেখিয়ে দিলাম। আর প্রতিটা কামান ঠাড্ডা আমি সামনে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, পুরো ছেলা, ঠিক আছে। ছেলা কামান ঠাড্ডার উপরে তোমরা এই ঘুড়িটা পাবে মাত্র দশ টাকায়। তো বন্ধুরা তোমাদেরকে একটা বড় সাইজের ঘুড়ি দেখাচ্ছি, ঠিক আছে। দুধের থেকে একটুখানি বড়, কত সুন্দর ডিজাইনটা দেখো, ঠিক আছে। এটা তোমরা দুধের থেকেও বড় কিন্তু, এর ডিজাইন তোমাদের দু চারটে দেখিয়ে দিচ্ছি, আরও ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে। দু তিনটে ডিজাইন স্যাম্পেল হিসাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো তোমরা মাত্র পেয়ে যাচ্ছ চোদ্দো টাকা করে, ঠিক আছে। এর আরও ডিজাইন আছে, এই একটা ডিজাইন, ঠিক আছে। তো ডিজাইন আরও পেয়ে যাবে, তোমাদের স্যাম্পেল কিছু আমি দেখাচ্ছি এখন। এগুলো সব চোদ্দো টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ, দুধের থেকেও বড় ঘুড়ি। তোমাদেরকে এবার কিছু দেখাচ্ছি টুর্নামেন্ট কোয়ালিটির আদ্যা ঘুড়ি, ঠিক আছে, বাইরের আদ্যা। আর কাঠি কামানি তো দেখতেই পাচ্ছ, কামান ঠাড্ডা একদম সেলাই করা, ঠিক আছে। এগুলো তোমরা মাত্র পেয়ে যাচ্ছ সতেরো টাকা করে পিস, ঠিক আছে। বের করে একটা দেখিয়ে দিচ্ছে দেখো, হ্যাঁ, পুরো লাচাকদার কামান ঠাড্ডার মধ্যে পাচ্ছ মাত্র সতেরো টাকা করে। আর ফুল ফ্যান্সি, তার উপর আবার কড়ি টানা, ঠিক আছে। যারা টুর্নামেন্ট কোয়ালিটির ঘুড়ি জানো তারা তো বুঝতেই পারছো ঘুড়িটা দারুণ ঘুড়ি আছে, ঠিক আছে। তো রিজনেবল প্রাইসেই পেয়ে যাচ্ছ কড়ি টানা ঘুড়ি সতেরো টাকা করে, ঠিক আছে। এরপরে ম্যাচের ঘুড়িরই আরেকটা কোয়ালিটি দেখাই তোমাদেরকে, ঠিক আছে। এটা মাত্র পনেরো টাকা করে পিস, এটাও ছেঁড়া কামান ঠাড্ডার মধ্যে। এটা সিম্পল ব্লু কালার, যেটা যেই কালারটা চলে টুর্নামেন্টের ঘুড়িতে বা ম্যাচের ঘুড়িতে, মাত্র পনেরো টাকা করে এই আদ্যাগুলো তোমরা পেয়ে যাবে। আর একটাই কালার আছে, আর এর মধ্যে শুধু পাত্তাটা চেঞ্জ হবে, অরেঞ্জ পাত্তা পেয়ে যাবে।
অরেঞ্জ হবে, রেড।
এগুলো পনেরো টাকা করে পিস। এর একটা হলুদ পাত্তা আছে, সবই পনেরো টাকা করে, তাই তো?
হুম, সব পনেরো টাকা।
তো এর আরও ডিজাইন তোমরা পেয়ে যাবে, এখানে লাল কালার আছে, ময়ূরপঙ্খী আছে, দু তিনটে ডিজাইন আরও পেয়ে যাবে, ঠিক আছে। এইগুলো যাদের দরকার অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। তো বন্ধুরা এতক্ষণ তো আদ্যা দেখালাম, এবার তোমাদেরকে একটা শর্ট আদ্যা দেখাচ্ছি, ঠিক আছে। এটা হলো শর্ট আদ্যা, এটাও বাইরের ঘুড়ি, দেখতেই পাচ্ছ কামান ঠাড্ডা পুরো ছেলা, আর ডিজাইনও পেয়ে যাবে দু চারটে তোমরা। আর ঘুড়ির কোয়ালিটি তো একদম এক নম্বর, ওই দেখো পুরো লাচাকদার কামান ঠাড্ডার মধ্যে, ঠিক আছে। টালার ডিজাইনও তোমরা পেয়ে যাবে। এদিকে বল মার্কা আছে, রেড আছে, ঠিক আছে, সব শর্ট আদ্যা এগুলো, ময়ূরপঙ্খী আছে, এগুলো তোমরা সব পেয়ে যাচ্ছ। এটার প্রাইজিং কি আছে?
এগুলো চোদ্দো টাকা।
চোদ্দো টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ শর্ট আদ্যা। দেখো দুর্দান্ত কোয়ালিটি সব ঘুড়িগুলো, এগুলো মাত্র তোমরা পাচ্ছ চোদ্দো টাকা করে, দারুণ কোয়ালিটি শর্ট আদ্যা। তো বন্ধুরা কড়িটানার মধ্যে একটা তোমাদেরকে আঠাশ ঘুড়ি দেখাচ্ছি, ঠিক আছে, দারুণ কোয়ালিটি। এগুলো বাইরের জয়পুরের ঘুড়ি সব আছে, এগুলো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ দশ টাকা করে। আর এর বিভিন্ন ডিজাইন আরও পেয়ে যাবে, এদিকে দেখাচ্ছি তোমাকে, অনেক ডিজাইন আছে এদিকে, ঠিক আছে। কয়েকটা স্যাম্পেল তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর একটা ঘুড়ি বের করে দেখাচ্ছি, দেখো দারুণ কোয়ালিটি। এগুলো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ দশ টাকা করে, আঠাশ ঘুড়ি। তো বন্ধুরা এর আগেও এই ঘুড়িটা তোমাদেরকে আগের ভিডিওটায় দেখিয়েছিলাম, ঠিক আছে। এই ঘুড়িগুলো এখনও কিছু স্টক আছে, তোমরা যারা নিতে চাইছিলে অবশ্যই নিতে চলে এসো। পাড়ি ঘুড়ি যেটাকে আমরা বলি, বাইরের জয়পুরের ডিজাইনদার ঘুড়ি সব, ঠিক আছে। এই ঘুড়িগুলোর দাম কি আছে?
পনেরো,
পনেরো টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। সব কিন্তু দাম কমিয়েছে দাদা, ঠিক আছে। ফেস্টিভ্যালের জন্যে তোমাদের জন্য স্পেশাল অফার এনেছে। আমার ভিডিও থেকে যারা আসবে তারা এটা মাত্র পনেরো টাকা করে তোমরা পেয়ে যাবে। দেখো দারুণ ঘুড়ি, এগুলো তো আমি উড়িয়ে তোমাদেরকে দেখিয়েও ছিলাম। এর প্রচুর ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখতে হয় আগের ভিডিওটা তোমরা দেখে নিও। এদিকে দেখো ডিজাইন আছে। আর আগে তোমাদের একটা চিল ঘুড়ি দেখিয়েছিলাম, এই দেখো চিল ঘুড়িও এখন আছে, তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, এ দেখো বের করে। এই চিলঘুড়িও তোমরা পেয়ে যাচ্ছ। আর চিলঘুড়িটা এবার বুকের সামনে রাখো, তাহলে বুঝতে পারবে কতটা বড় চিলঘুড়িটা। দেখো এগুলো কিন্তু বাইরের চিল, এগুলো দারুণ উড়েছে, আমি ভিডিওতেও তোমাদের দেখিয়েছি বিশ্বকর্মা পুজোয় উড়িয়ে, দারুণ ঘুড়ি ছিল এগুলো, ঠিক আছে। এগুলো এটার প্রাইসিং কী রেখেছো?
এটা তেরো টাকা করে,
তেরো টাকা করে তোমরা চিলঘুড়ি পেয়ে যাচ্ছ, তাই এত বড় সাইজের, তাও আবার বাইরের ঘুড়ি, ঠিক আছে। আর তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম তাওয়া ঘুড়ি, ঠিক আছে, এই তাওয়াটাও তোমাদের কিছু দেখিয়ে দিচ্ছি। ডিজাইন তো প্রচুর পেয়ে যাবে, ভ্যারাইটিস, একটা দুটো দেখিয়ে দাও। দেখো ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো তাওয়াগুলোর প্রাইস কী রেখেছো?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা করে তাওয়া তোমরা পেয়ে যাচ্ছ বাইরের, ঠিক আছে। সিঙ্গুরের বুকে কিন্তু এরকম ঘুড়ি তোমরা পাবে না, এই দাদার কাছেই একমাত্র পাবে তাওয়া ঘুড়ি, ঠিক আছে, পঞ্চাশ টাকা করে। আর প্রচুর ডিজাইন আছে, এই পিছনের লেজগুলো দেখতে পাচ্ছ, প্রচুর ডিজাইন এর মধ্যে আছে, এখানে রাখা আছে। সব আর বের করে দেখাচ্ছি না, যেগুলো হাতের সামনে ছিল সেগুলোই দেখিয়ে দিচ্ছি। পঞ্চাশ টাকা করে তোমরা তাওয়া ঘুড়ি পেয়ে যাচ্ছ। দেখো এদিকে ঝোলানো আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন, এদিকে একটা ঝোলানো আছে, দুর্দান্ত সব ঘুড়ি। আর একটা দেখতে পাচ্ছি এটা বড় তাওয়া নিউ এনেছে, এটার প্রাইসিং কি রেখেছো?
এটা পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কত তাওয়া আছে?
তিন টাকা।
তিন তাওয়া। আর এটা এটা সেমই তাই তো, পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা এই বড় ঘুড়িটা পেয়ে যাবে, তিন তাওয়া। কতটা বড় তোমরা আন্দাজে লাগাতে পারবে, দেখো কতটা বড় ঘুড়িটা, পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা এই ঘুড়িটা পেয়ে যাচ্ছ দাদার কাছে। তো বন্ধুরা আরেকটা ঘুড়ি দেখাচ্ছি, এটা কতটা বড় তোমরা আন্দাজে লাগাবে, একবার যাও ঘুড়িটার সামনে, দেখো ঘুড়িটা কতটা বড় তোমরা এবার আন্দাজে বুঝতে পারছো, ঠিক আছে। এটা মানুষের থেকেও বড়, যেটা আমরা বারো তাওয়া বলি বা বারো ফুটের ঘুড়ি বলি। একটা পড়ি আছে, একটা তাওয়া টাইপের আছে। তো এই দুটো ঘুড়ি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো দাদা দাদা গেছে, দাদার থেকেও লম্বা, দাদা কিন্তু প্রচুর হাইট আছে। তো এটার প্রাইসিং তোমরা পেয়ে যাচ্ছ, এই দুটোই অ্যাভেলেবেল আছে। এটা বারো পিস মতো আনা হয়েছিল, সব সেল হয়ে গেছে। এটা দুটো পড়ে রয়েছে, আমি ভিডিও করতে লেট হয়ে গেছিলো বলে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এই দুটোই অ্যাভেলেবেল আছে, যারা অর্ডার দিতে চাইছো অর্ডার দিতে পারো। তো বন্ধুরা ঘুড়ি তো তোমাদেরকে অনেক কিছু দেখালাম, এই এইটুকুনি ঘুড়ি কিন্তু ভেবো না, বাড়ির মধ্যে প্রচুর স্টক আছে ঘুড়ি। এটা যেহেতু রাস্তায় দোকান দিয়েছে, অল্প অল্প স্টক এনে বেচছে এখানে, ঠিক আছে। তো এতক্ষণ তো তোমাদের ঘুড়ি দেখালামই, আরও ঘুড়ি পেয়ে যাবে আসলে আরেকটা ভিডিও তোমাদের জন্য আনবো। তো এবার কিছু মাঞ্জা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আগের বারেও মাঞ্জা দেখিয়েছিলাম, এবারেও কিছু মাঞ্জা এসছে দারুণ দারুণ, সেগুলো দেখাচ্ছি। এটা কী মাঞ্জা আছে দাদা?
এটা ফোর কোটের।
এটা ফোর কটের মাঞ্জা আছে দেখো। আর তোমরা হাজার, দু হাজার, তিন হাজার সব রকমেরই পেয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে যদি কেউ হাজার চাই পাবে তো, ঠিক আছে।
অবশ্যই মেশিনে উঠিয়ে দিয়ে দেবো।
এটা এগুলোর প্রাইসিং কি আছে?
এটা সাড়ে তিনশো টাকা হাজার।
সাড়ে তিনশো টাকা হাজার। এটা এটা কি মাঞ্জা আছে?
এটা চুরাশিশো,
চুরাশিশো আছে দেখো। কালারটা দেখো, ইউনিক কালারের মধ্যে করিয়ে আনা হয়েছে, সব বাইরের মাঞ্জা, লোকাল মাঞ্জা কিন্তু এগুলো একটা পাবে না তোমরা, চুরাশিশো পেয়ে যাচ্ছ। তো এটা হাজার কেমন কি দাম পড়বে?
এটা পড়বে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, তো এরকম আরও কিছু পেয়ে যাবে, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি।
একটা আছে,
এটা কত দাম আছে?
ও একই রেট।
একই রেট। দারুণ সুতো, সব মাঝিয়ে আনা হয়েছে তোমরা, ঠিক আছে। এইসব মাঞ্জা নিয়ে যাও, মজা পেয়ে যাবে। এই আরেকটা দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এটা কি আছে?
এটা পান্ডা নাইন কট,
এটা পান্ডা নাইন কট আছে, চুরাশি শ নাইন কট সবই তোমরা মোটামুটি পেয়ে যাচ্ছ এখানে। ওয়াও, দারুণ ধার আছে মাঞ্জাটার, কত সুন্দর কালারের ওপর করা দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটা নাইন কট কিন্তু, মাল্টি কালারের ওপর নাইন কট। এটার প্রাইসিং কি আছে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা হাজার তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলো বারেলির অথেন্টিক মাঞ্জা আছে, তোমরা পেয়ে যাবে।
এটা পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা ফুল লাটাই দিয়ে দেবো।
নিচে আরো কালার আছে লাল।
এটা কত দাম আছে?
এটা সাড়ে চারশো টাকা ফুল লাটায়, দু হাজার আছে।
সাড়ে চারশো টাকা ফুল ল্যাট। এটা কি সুতো আছে?
এটা পান্ডারই নাইন
এটা পান্ডা নাইন কট পান্ডারি, ঠিক আছে। এটা একটু কম দামের মধ্যে আছে, ঠিক আছে।
কম দামে বলো,
মাঞ্জাটা দেখছো পুরো বল খুলে ফেলেছে, দেখাই যাচ্ছে। এটা কত? চারশো সাড়ে চারশো টাকার মধ্যে ফুল ল্যাটাই পেয়ে যাবে, ঠিক আছে।
ফুল লাটা
এটা ক হাজার সুতো আছে?
দু হাজার।
এটা দু হাজার সুতো আছে। দেখো কত সুন্দর কালারটা সুতোটা, ঠিক আছে। তো এর এটা একটা দেখছি, এটা কি মাঞ্জা আছে?
এটা চায়না কাটা
চায়না কাটার, বাহ কালারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর মাঞ্জাটা। তো এটা কি চুরাশি শ?
চুরাশি না, এটার নাম হচ্ছে চায়না কাটা, লাইলনকে কাটার জন্য।
আচ্ছা, এটা কি সুতোর ওপর করা আছে?
এটা বর্ধমানের ওপর আছে।
বর্ধমানে। আচ্ছা, দারুণ সুতো। এটার প্রাইসিং কি রেখেছো?
এটা পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা। তো এটা স্পেশালি কিন্তু করানো হয়েছে, ঠিক আছে, স্পেশাল মাঞ্জা।
স্পেশাল স্পেশাল এটা স্পেশাল।
এটা বাইরে থেকে এসেছিলো, তখনও তোমাদেরকে দেখিয়েছিলাম, এখন যারা নতুন দেখছো তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর নিচেও একটা দেখতে পাচ্ছিলাম, এই যে মাঞ্জাটা কি আছে?
এটা ফোর কোটে,
ফোর কটের মাঞ্জা আছে, চার তারের মাঞ্জা, ঠিক আছে।
এটা সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা হাজার দিয়ে দেবো।
সাড়ে তিনশো টাকা তিনশো টাকার মধ্যে তোমরা হাজার সুতো পেয়ে যাবে, ঠিক আছে। এটার ধারও দারুণ ধার আছে। তো মাঞ্জা সুতো নিয়ে যাও, এরকম সুতো তোমরা কমেতেও পাবে। আর বাচ্চাদের জন্য কিছু মাঞ্জা আনা হয়েছে, সেগুলোও তোমাদের দেখিয়ে দেবো।
এই এই জিনিসটা দেখো এনআরকের, ঠিক আছে, ছোট বাচ্চাদের জন্য এগুলো আনা হয়েছে।
এনআরকে
এগুলো কত দাম পড়বে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এই ছোটো ল্যাটাইগুলো পেয়ে যাবে। এগুলো হাজার সুতো আছে, তাই?
হুম, হাজার নেই, হাজার একটু কম আছে বাচ্চাদের তো।
হাজারের থেকে একটু কম আছে বাচ্চাদের জন্যে, ঠিক আছে। পঞ্চাশ টাকায় বাচ্চাদের জন্য খুব সুন্দর জিনিস, যারা নতুন নতুন ঘুড়ি ওড়াচ্ছে বা বাচ্চাদের হাতেও তোমরা দিতে পারবে, হাতও কাটবে না এইসব মাঞ্জাতে।
এই একটা আছে, আর একটা আছে, আর একটা আছে।
এই আরেকটা আছে, এটা কত সুতো আছে?
এটা সাড়ে সাতশো,
এটা সাড়ে সাতশো সুতো আছে, ঠিক আছে। এটা কি দাম আছে?
এটা পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এটা আরেকটু ল্যাটা, এটা বড় আছে, ওটার থেকে আমি দুটো হাতে নিলে তোমরা কম্প্যারিজনটা বুঝতে পারবে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ, ওর থেকে বড় আছে,
দুটো সাইজ আলাদা, মাঞ্জা এটা একটু বেশি আছে, ঠিক আছে। এটা পঞ্চাশ টাকা আর এটা পঁয়ষট্টি টাকা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা।
তো এই আরেকটা দেখতে পাচ্ছ এনআরকেরই, ঠিক আছে।
এনআরকে
এটা ক হাজার আছে?
দু হাজার,
দু হাজার আছে। এটার প্রাইসিং কী আছে?
ওই চারশো থেকে সাড়ে চারশো
চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা ফুল ল্যাটাই, দু হাজার আছে, ঠিক আছে।
ল্যাটাই সমেত।
এর আরও কিছু আছে, সব খুলে দেখাচ্ছি না, যেগুলো ওপর ওপর দিয়ে খোলা ছিল সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো শুধু স্যাম্পেল হিসেবে রাখা আছে, তোমরা বাড়িতে গেলে আরও কিছু মাঞ্জা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমরা সাদ্দিও পেয়ে যাবে, দেখো মোম সুতো বা সাদ্দি বা স্টার টেপ, এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, সব কিছুই রেখেছে দাদা।
অডেল অডেল পড়া আছে।
তো তাড়াতাড়ি করে ভিজিট করো দাদার দোকানে, স্ক্রিনে তো নাম্বার চলছে। যারা দূর থেকে আসবে, যেরকম নসিবপুর, দিয়ারা এইসব দিক থেকে আসবে, তারা দাদাকে একবার ফোন করে নেবে। সারাদিনই এখন দোকান খোলা আছে। ওয়াও, কত ধার গো সুতোটা, দারুণ মাঞ্জা আছে এটা। এটাও দু হাজার, তাই তো?
হুম, দু হাজার।
দারুণ সুতো, এগুলো সাড়ে চারশো চারশো টাকার মধ্যে তোমরা ল্যাটাই ফুল ল্যাটাই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর সিঙ্গুরের বুকে এরম ঘুড়ি আর কিন্তু কোথাও পাবে না, ঠিক আছে, এটা আমার গ্যারেন্টি। কেননা তাওয়া ঘুড়ি, তারপর বাইরের যত ঘুড়ি আছে সব বাইরের, বেশিরভাগই বাইরের ঘুড়ি তোমরা এখানে পাবে। তো যারা এখানকার লোকেরা যারা ভালো ঘুড়ি ওড়াতে চাইছো, এই দোকানে অবশ্যই ভিজিট করো, ঠিক আছে। স্ক্রিনে তো নাম্বার চলছিল, আর লোকেশান যদি প্রবলেম হয় আমি ডেসক্রিপশানে তাও লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর মাঞ্জা সুতো তো দেখালেমই তোমরা এখানে পেয়ে যাবে। তো কী করছো, তাড়াতাড়ি ঝটপট চলে এসো এরকম তাওয়া ঘুড়ি নেওয়ার জন্য, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে কোনো ভালো কোনো ভিডিওতে। টাটা।